পরম প্রেমময় srisrithakur anukulchandra এর শ্রীহস্তলিখিত সত্যান্বেষণ থেকে পাঠ করছি। তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছ না, তাই অদৃষ্ট। সতীশদা, দর্শনের বাইরেও অনেক কিছু থাকে। শ্রী শ্রী বড়দা, যতটা বুঝতে পারি ততটাই আসল জ্ঞান। সতীশদা, কাউকে হয়তো আমি দেখলাম কি অবস্থায় সে পড়ে আছে তা আমার জানা নেই, পরে কি হবে তাও জানি না। শ্রী শ্রী বড়দা, সে কি অদৃষ্ট কাকে বলে বল? ক্ষিতীশদা, এখন চা খেলাম, পরে দেখলাম কি কাপে খাবার জন্য আমার টিবি হলো। সতীশদা, যা কিছু ঘটবে তার কারণ জানি না বলে বলি অদৃষ্ট। শ্রী শ্রী বড়দা, একটা লটারির টিকিট কিনলাম, মনে করলাম টাকা পাওয়া যাবে, কিন্তু পাওয়া গেল না। তখন অদৃষ্টের দোষ দিতে থাকলাম। আমার রেঞ্জ হচ্ছে এই রকম, পরিষ্কার কাপে চা খাচ্ছি, সবাই খাচ্ছে, কিন্তু আমার বেলা এই রকম। সদাচার না মানার পরিণামে টিবি হলো। এরকম হতে পারে, সেই জন্য বুঝে সুঝে চলতে হবে। প্রশ্ন, জ্ঞানের পাল্লা বাড়াবার জন্য কি দরকার? শ্রী শ্রী বড়দা, চলার সুবিধার জন্য দেখে চলা দরকার। সতীশদা, প্রিডিস্টাইন্ড বলে একটা কথা আছে। শ্রী শ্রী বড়দা, ঠাকুর বলেছেন করাই পাওয়ার জননী, ভালো করো পাবে। পরমেশ্বর দা, সতীশদা বলছেন অদৃষ্ট আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কর্ম করে গেলেও নিয়তি কেন বাধ্যতে? ননীদা, অত্যন্ত প্রবল কর্মের দ্বারা নিয়তি খণ্ডন করা যায়। শ্রী শ্রী বড়দা, দেহ পরিবর্তনের একটা পাল্লা আছে। আমার যা পরমায়ু হয়তো তা বেড়ে গুরুর দয়ায় 100 বছর পর্যন্ত হতে পারে। তার জন্য সাধন ভজন করতে হয়, তবেই হয়। মন প্রাণ দিয়ে যদি নাম করি তবে আয়ু বেড়েই যায়। আলাদা করে প্রাণায়াম তখন করতে হয় না। তোমার শয়তান অহংকারী আহম্মক আমিটাকে বের করে দাও। পরম পিতার ইচ্ছায় তুমি চলো, অদৃষ্ট কিছুই করতে পারবে না। পরম পিতার ইচ্ছাই অদৃষ্ট। সতীশদা, অহংকার কি? শ্রী শ্রী বড়দা, যে নিজেকে কর্তা মনে করে। বাড়ির কর্তা আছে, আবার চাকরও আছে। চাকর কর্তামি করতে গেলে ঘাই খাচ্ছে, বাড়ির সবার কাছ থেকে সারাদিন ধরে অপমানিতই হচ্ছে। চাকর কর্তাকে ভালোবাসলে বাড়ির সবাই তাকে ভালোবাসে। পরমপিতাই কর্তা আমাদের, তাকে যে যতখানি ভালোবাসে সে ততখানি নিরহংকারী হয়। পরান্দা, পরমপিতার ইচ্ছাটাকেই অদৃষ্ট ভেবে নেওয়া উচিত। শ্রীকণ্ঠদা, তার ইচ্ছা কি? শ্রী শ্রী বড়দা, অনুশাসনবাদ, যাতে তিনি প্রীত হন, যা তিনি পছন্দ করেন তাই মেনে চলতে হবে। অনুশাসনবাদ কাঁটায় কাঁটায় মেনে চলতে হবে, কিন্তু পাখানা দেখা গেল কেটে গেছে, তখন কি মনে করবে? যে তাকে মানে সে বলবে পাটা একদম কেটেই যেত। অদৃষ্ট কি? আমি অনুশাসনবাদ অকপটভাবে মেনে চলি, তার ফলটা প্রথমে বুঝিনি, বুঝতে পেরেছি মেনে চলার পর। ফলটা অদৃষ্ট ছিল, করবার পর দৃষ্ট হলো। পরান্দা, তাকে বাদ দিয়ে শয়তানে প্রভান্বিত না হতে ঠাকুর বলেছেন, আর তার ইচ্ছাটাই অদৃষ্ট। শ্রী শ্রী বড়দা, দীক্ষা নিলাম, অনুশাসনবাদ মেনে চলছি, করতে করতে যা ফল হচ্ছে বুঝতে পারছি। আমি খেতে বসেছি, তখন কেউ এলো, সে সারাদিন খায়নি, তাকে সেই খাবারটা দিলাম, আনন্দবোধ করলাম। এমনও দেখা গেছে বলে স্বস্তিয়ানি করি, এই হেনতেন করি, পা ভেঙে গেল কেন? শেষে কোষ্ঠী নিয়ে দেখা গেল ঠ্যাং একদম চলেই যাবার কথা ছিল। ওই প্রারব্ধ। ইষ্টের অনুশাসনবাদ মেনে চললে ওই কর্মফল খণ্ডন হয়, কিন্তু তার দয়া হলে সবই হয়। প্রিয়ের জন্য যদি কষ্টই সহ্য করতে না পারলে তবে সুখ কোথায়? যে যতখানি প্রিয় পরমের জন্য কষ্ট করেছে সে তত আনন্দ পেয়েছে। তোমার সব অবস্থার ভিতর তার মঙ্গল ইচ্ছা বুঝতে চেষ্টা করো, দেখবে কাতর হবে না, বরং হৃদয়ে সবলতা আসবে, দুঃখেও আনন্দ পাবে। শ্রী শ্রী বড়দা, দু রকমের মঙ্গল ইচ্ছা আছে। একরকম তুমি নিজে যা মঙ্গলজনক বলে মনে করো তা করে যাও, আরেক রকম আছে তার ইচ্ছাই মঙ্গল, এই বুঝে বিশ্বাস করে আমি করে যাচ্ছি। ধরো ঠাকুর ডাকছেন আমাকে, আমি আসছি, আসতে আসতে হোঁচট খেলাম। এখন কেন হোঁচট খেলাম তাই ভাবতে ভাবতে চললাম, নিজের ব্যাপারেই হারিয়ে গেলাম। আর একরকম আছে, আর একরকম আছে, আমাকে ডাকছেন, চলেই এলাম, তার ডাক নিশ্চয়ই এর ভিতর মঙ্গল আছে, হয়তো পা ভেঙে যেত, কোমের উপর দিয়ে গেল। মঙ্গল ইচ্ছা কি বুঝতে চেষ্টা করতে হবে। আমার সব অবস্থায় তার মঙ্গল ইচ্ছা আছেই, তার ইচ্ছাই মঙ্গল, এটা যে বোঝে সে কেবল তার সেবাই নিজেকে লাগিয়ে যায়। আমার সমস্ত ব্রহ্মাণ্ডই তার জন্য, বিশ্ব ব্রহ্মাণ্ডই তার জন্য। অনেক কথা আছে। মণিকর্দা বললেন, বড়দা যা বলেছেন সেটাই করে নিতে হবে। শ্রী শ্রী বড়দা সতীশদাকে বললেন, প্রশ্ন মীমাংসা করে নিতে হবে। যেমন শ্রীবাসের আঙ্গিনায় কীর্তন হচ্ছে, ছেলে মরে গেল, কিশোরীদারও ওই রকম ছেলে মরে গেল, তার ইচ্ছায় চললে কোনো দুঃখই দুঃখ মনে হয় না, তার সেবায় নিজেকে লাগিয়ে রাখতে হবে। সতীশ, যখন তার ইচ্ছার বাইরে চলি? শ্রী শ্রী বড়দা, তার ইচ্ছার বাইরে গেলেই দুঃখ বোধ আসবে, নিজেই সে বুঝবে নানা রকমের অমঙ্গল আসবে। তার প্রতিষ্ঠায় যে নিজেকে এনগেজ করে রাখে সে সবই বুঝতে পারে। আগে তার ইচ্ছায় চলা অভ্যাস করো, তার অনুশাসনবাদ কাঁটায় কাঁটায় মানবার চেষ্টা করো। হরিদাসকে জলে ফেলে দিল, প্রহ্লাদ কি করলো? তার জন্য যে যত ব্যথা সহ্য করতে পারবে বা পারে সে তত তাকে ভালোবাসে। বিল্বমঙ্গল নিজের চোখ গেলে দিল। দুঃখ কষ্ট পাই ভক্ত, দুঃখ কষ্ট পাই ভক্ত। আর সেইটাই আমাদের কাছে উদাহরণ। দুনিয়ায় মানুষ সবচাইতে বেশি কাকে ভালোবাসে? সতীশদা, নিজেকে। শ্রী শ্রী বড়দা, নিজের জন্যই ইষ্টকে ভালোবাসো, নিজের জন্যই ইষ্টকে ভালোবাসে। আমার ভালো বুঝবো তখন যখন আমি সম্পূর্ণভাবে তাকে ভালোবাসতে পারবো। আমি এই রকম বুঝি। যামিনীকান্ত রায়চৌধুরীর দিনলিপি, শ্রী শ্রী বড়দার কথোপকথন বা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ এক একটি বাণীর ব্যাখ্যা তিনি নিজে পাঠ করে সবাইকে দিয়ে ব্যাখ্যা করিয়ে নিজে ব্যাখ্যা করে দিয়েছেন। এই অমৃততুল্য বাণী আমরা যদি না জানি, আমরা যদি না শুনি, তাহলে জীবনে আর করলামটা কি? আজকে দেখুন, পিতৃদেব বুঝাতে গেলেন যে তার সব অবস্থার ভিতর মঙ্গল ইচ্ছা বুঝতে চেষ্টা করো, দেখবে কাতর হবে না, বরং হৃদয় সবলতা আসবে, দুঃখেও আনন্দ পাবে। এই কথাটি বলতে গিয়ে উদাহরণটা কি দিলেন? বললেন, আগে তার ইচ্ছায় চলা অভ্যাস করো, তার অনুশাসনবাদ কাঁটায় কাঁটায় মানবার চেষ্টা করো। হরিদাসকে জলে ফেলে দিল। হরিদাসকে, যবন হরিদাস, যাকে মোগল সম্রাট আদেশ দিয়েছিল মেরে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য, নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, নদীতে ভাসিয়ে দিয়েছে। হঠাৎ সেই সৈনিকরা দেখে যবন হরিদাস নেই, উধাও।
সবাই খুঁজতে লাগলো, কোথায় গেল, কোথায় গেল, লাশ কোথায় গেল। তখন আশ্চর্যজনক ব্যাপার দেখে অদূরে আর এক ঘাট থেকে যবন হরিদাস কীর্তন করতে করতে চলে আসছে কূলে। ঠিক তেমনি শ্রী ঠাকুরের পরম ভক্ত কিশোরীদা, যাকে আমরা কিশোরীদা বলে জানি। প্রহ্লাদ চরিত্র কি, প্রহ্লাদ কি করলো? তাকে তার শরীরে পাথর বেঁধে জলে ফেলে দিল পর্বত থেকে। সে তার কিছুই হলো না, তার কিছুই হলো না, পাথরও জলে ভাসতে লাগলো। ঠিক তেমনি তার জন্য যে ব্যথা সহ্য করে সে তত তাকে ভালোবাসে। বিল্বমঙ্গল কি করলো? যখন তার চোখ ফুটলো, দর্শন হলো, তখন সে নিজের চোখটাই গেলে দিল, নষ্ট করে দিল। তাই ভক্তই দুঃখ পায়, কষ্ট পায়, সে কষ্ট পেয়েই সুখী হয়। তেমনি করে আরো একটি উদাহরণ দিলেন। সে উদাহরণটি কি? কিশোরীদার উদাহরণ। কিশোরীদার ছেলে মারা গেল, কিশোরীদার ছেলে মারা গেল, আর ওদিকে শ্রীবাসের আঙ্গিনায় কীর্তন চলছে, তারও ছেলে মারা গেল। শ্রী চৈতন্যদেবের বেলায় শ্রীবাসের আঙ্গিনায় কীর্তন চলছে, তার ছেলে মারা গেল, কিন্তু তার সেই ছেলের মৃত্যুর প্রতি কোনো ভ্রুক্ষেপ ছিল না। ঠিক কিশোরীদাও সে কীর্তনে মেতেছিলেন, খবর পেল ছেলে মারা গেছেন। দুদিন তিন দিন পর বাড়িতে এসে দেখলেন ছেলে মারা গেছে। তখন সেই যে শোক দুঃখ তাকে কিছু করতে পারল না। তাই পরমপিতার ইচ্ছায় আমাদেরকে চলতে হবে। আর তাছাড়া অদৃষ্ট ফদৃষ্ট ভেবে যদি বসে থাকি তাহলে আমরা আমাদের মতো আর বেকুব কেউই হবে না। আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি জীবনে, কত ভাগ্যের ফলে, কত কত পূর্বপুরুষের কর্মের ফলে আজকে তার শ্রীচরণে স্থান পেয়েছি। আমরা এই জীবন যেন ব্যর্থ না কাটাই, যেন কোনো কিছু নয়, একটা মন্ত্রমুগ্ধের মতো সে যা বলেছেন তাই মেনে চলবো, কোনো কিছু না ভেবে ভালো মন্দ। এটাই হবে আমাদের সব থেকে পরম পাওয়া। অন্তিমে সকল দাদা মায়ের মঙ্গল প্রার্থনা করে আজকের এই পাঠটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আর এর পরবর্তী ধারাবাহিক রূপে পাঠ শুনবার জন্য ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জুড়ে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।